আজকে দেখাবো বাচ্চাদের সাইকেল। এটা হলো মেয়ে বাচ্চাদের জন্য বিশেষ করে, ছোট বাচ্চারাও চালাইতে পারবে, বাচ্চা একটু বড় হইলেও চালাইতে পারবে। হ্যান্ডেলটা এখান থেকে উঁচা নিচা করা যায়, খুবই হার্ডি। মানে আপনার বাচ্চা যদি পাঁচতলা থেকে ফালাইও দেয়, মনে করো যে অনেকে মনে করো যে মিজান ভাই সাবা মারে, সাবা মারেই না, ফালাইও দেয়, হয়তো সাপোর্ট ভাঙতে পারে, ক্লাচ ভাঙতে পারে, কিন্তু সাইকেল ভাঙবে না। এটা ক্লাসটা দিছে ভালো কোয়ালিটির, সবচেয়ে কোয়ালিটি ভালো, এবং এগুলো আশ্রয় আশ্রয় বাচ্চা চালাইতে পারবে, নষ্ট হবে না কোনো। এটা যদি আমাদের শপে এসে কেউ নিতে চায়, শপে এসে নিয়ে সরাসরি নিতে পারবে। শপের অ্যাড্রেস আপনার ভিডিওতে দেওয়া থাকবে স্ক্রিনে, অথবা আমাদেরকে ইমোতে হোয়াটসঅ্যাপে বললে আমরা ঠিকানা পাঠাই দেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আর এই ভিডিওতে কিন্তু বরাবরের মতো আমাদের সাথে থাকবে মিজান ভাই। ভাই, আজকে দর্শকদের জন্য কি দেখাবেন দর্শকদেরকে আজকে?
আজকে দেখাবো বাচ্চাদের সাইকেল। এটা হলো মেয়ে বাচ্চাদের জন্য বিশেষ করে, ছেলে বাচ্চারা ইচ্ছা করলে চালাইতে পারে।
ছেলে বাচ্চারা
অনেকের এই এই কালার গুলো চয়েস তো ছেলে বাবুদের জন্য নিয়ে যায়, অসুবিধা নেই, চালাইতে পারবে সবাই, মেয়ে ছেলে সবাই।
আর সাইকেলটা কি সবাই চালাতে,
স্পেসিফিক মেয়েদের জন্য, মানে কালারটা কালারটা মেয়েদের আর কি, চালাইতে পারবে সবাই।
মেয়েদের জন্য ডিজাইন বা কালারটা? জি
জি, চাইলে ছেলেরাও চালাইতে পারবে। সিটটা হাই লো করে, ছোট বাচ্চারাও চালাইতে পারবে, বাচ্চা একটু বড় হইলেও চালাইতে পারবে।
জি, বাট
হ্যান্ডেলটা এখান থেকে উঁচা নিচা করা যায়।
আচ্ছা আচ্ছা,
আর এটার কালারটা খুবই সুন্দর এবং আপনার লুকিংটাও খুবই সুন্দর।
মানে এই ডিজাইনটা মানে খুবই দারুণ।
আর এই সাইকেলটা খুবই হার্ডি, মানে আপনার বাচ্চা যদি পাঁচতলা থেকে ফালাইও দেয়, মনে করো যে অনেকে মনে করো যে মিজান ভাই সাবা মারে, সাবা মারেই না, ফালাইও দেয়, হয়তো সাপোর্ট ভাঙতে পারে, ক্লাচ ভাঙতে পারে, কিন্তু সাইকেল ভাঙবে না।
সাইকেল ভাঙবে না, বডি এতটাই স্ট্রং,
না, হ্যাঁ, অনেক হেভি, মজবুত, যেমন মজবুত তেমন শক্ত লোহার। এই ক্যারিয়ারে আপনার এই ক্যারিয়ারটা একশো কেজি লোড নেওয়ার ক্ষমতা রাখে মিনিমাম, আরো বেশি নিবে।
হান্ড্রেড কেজি ওয়েট,
কিন্তু আপনার এই বাচ্চা এখানে যে বসবে, সে যতই ওয়েট হোক, মানে বাচ্চার সাইকেলের প্রেমের গ্যারান্টি আমরা আমরা পাঁচ বছর দিয়ে থাকি, এগুলো দশ বিশ বছরের প্রেম নষ্ট হবে না। এক বাচ্চা চালানোর পরে আপনার আরেক বাচ্চা যদি হয়, আরেক বাচ্চা বড় হইলে সেও চালাইতে পারবে, অথবা কাউকে দিয়ে দিয়ে দিতে হবে, কারণ এগুলো নষ্ট হবে না।
কোনো কিছু হবে নষ্ট হবে,
হয়তো নষ্ট হওয়ার মধ্যে যেটা হইতে পারে সেটা হলো টায়ার, টিউব, এগুলো যদি নষ্ট হয়, হ্যাঁ এগুলো নষ্ট হইলে পাওয়া যায়।
এগুলো তো সচরাচর নষ্ট হয়।
অনেকে সাইকেলে হাওয়া গেলে মনে করে কি হাওয়া গেছে সাইকেল নষ্ট হয়ে গেছে, হাওয়া গেলে হাওয়া দিলে সাইকেল ঠিক হয়ে যায়, অথবা টিউবটা লিক সারাইলে টিউব সাইকেল ঠিক হয়ে যায়, অথবা একটা টিউব চেঞ্জ যদি করে দুইশো টাকা দাম মাত্র টিউবের, তাই দুইশো টাকা দিয়ে টিউব চেঞ্জ করলে সাইকেল ঠিক হয়ে গেল।
জি জি জি,
অথচ আপনি আট হাজার টাকা সাড়ে আট হাজার টাকা সাইকেল হাওয়া না থাকার কারণে ফেলে রেখে মনে করছে যে সাইকেল নষ্ট দিচ্ছেন।
ফেলে রেখে।
তাই এগুলা অনেক সময় সাইকেল না বুঝার কারণে হয়, এগুলা বুঝলে ভালো।
আচ্ছা আচ্ছা
এটা ক্লাসটা দিছে ভালো কোয়ালিটির, সবচেয়ে কোয়ালিটি ভালো, এবং এগুলো আশ্রয় আশ্রয় বাচ্চা চালাইতে পারো, নষ্ট হবে না কোনো।
আচ্ছা,
এগুলো মেয়ে বাচ্চাদের জন্য বিশেষ করে চার থেকে চার বছর বয়স থেকে শুরু করে আট নয় বছর দশ বছর পর্যন্ত বাচ্চা যতদিন চালাইতে চায় পারবে।
পারবে।
মিনিমাম চার বছর হইতে হবে।
আচ্ছা,
চার বছরের নিচে হলে এর চেয়ে ছোট সাইজটা নিতে হবে, এর চেয়ে ছোট পাওয়া যায়, বারো ইঞ্চি সাইজটাও পাওয়া যায়।
বারো ইঞ্চিটা। জি, আচ্ছা আচ্ছা, তো এটার সাথে তো আপনার প্যাডেল বা বেল এগুলো দেয়া আছে নাকি?
হ্যাঁ, প্যাডেল প্যাডেল থাকবে, প্যাডেলটা আমরা লাগাই দিব, আর একটা বেল আমরা গিফট করে দিব।
বেল
আমরা এটা যদি আমাদের শপে এসে কেউ নিতে চায়, শপে এসে নিয়ে সরাসরি নিতে পারবে। শপের অ্যাড্রেস আপনার ভিডিওতে দেওয়া থাকবে স্ক্রিনে, অথবা আমাদেরকে ইমোতে হোয়াটসঅ্যাপে বললে আমরা ঠিকানা পাঠাই দিব। আর যদি কেউ শপে আসতে না পারেন, কারণ প্রবাস থেকে অনেক ভাইরা অর্ডার করেন যে আমার বাচ্চার জন্য একটা সাইকেল পাঠাই দিব অনলাইনের মাধ্যমে, তো ওনারা অনায়াসে অর্ডার করতে পারেন। আমার এই যে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, এই নাম্বারে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনার সাইকেলটার স্ক্রিনশট নিয়ে ছবি পাঠাই দিবেন। ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে যে কোনো জেলায় যে কোনো থানায় আপনার বাসায় মালটা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন।
যে কোনো জায়গায় আমরা পৌঁছে দিতে পারবো,
অনেকে আবার মনে করে কি মাল ফিটিং করে দিলে নষ্ট হয়ে যাবে না, ভেঙে যাবে কিনা। আপনাকে আমরা নিখুঁতভাবে পৌঁছানোর দায়িত্ব আমাদের।
জি।
যদি আপনার মালটা ভেঙে যায় বা কোনো জায়গায় দিয়ে নষ্ট হয়ে যায়, তাহলে আপনি রিসিভ করবেন না, আমরা ওইটা আপনি ব্যাক পাঠিয়ে দিব, আমরা আরেকটা মাল পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাই এই সাইকেলটার প্রাইসটা কত দিচ্ছে?
এটা হলো প্রাইসটা মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা দিয়ে Mariam enterprise বরাবরই আপনার চ্যালেঞ্জিং প্রাইস, সারা বাংলাদেশে এর থেকে কোথাও কমে পাবে না, এবং কোয়ালিটি সম্পন্ন মাল।
সুন্দর কালার কিন্তু ভাই, আসলে কালারটা কিন্তু চ্যালেঞ্জিং প্রাইস।
অনেকে কি করে পাঁচশো এক হাজার কমের জন্য কি করে একটা ডিফেক্ট মাল দিয়ে দেয়, পুরান মাল দিয়ে দেয়। মানে দেখতে একই রকম, আপনার ভিডিওতে বা মানে ছবিতে দেখে আপনার পুরান নতুন অনেক সময় বোঝা যায় না।
হ্যাঁ হ্যাঁ
অনেক সময় কি করে ফেসবুকে ছবি ছাড়ে চার হাজার টাকা তিন হাজার টাকা সাইকেলের দাম, অনেকে এটা দেখা অর্ডার করে ফেলে, অর্ডার করে পাঁচশো টাকা দিয়া, ভাই আমার তো টাকা মাইরা দিছে অমুক জায়গায়, আপনাকে আমি আগে টাকা দিব।
হ্যাঁ, জি জি জি,
কেন ভাই আপনি ওই পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা সাইকেল আপনি দুই হাজার টাকা তিন হাজার টাকা কেন কিনতে যাবেন?
হ্যাঁ
ওইটা তো এমনি টাকা মাইরা দেওয়ার লাগে আপনার ফাঁদ পাইতে রাখছে ওইটা।
আসলে এটা
ধরুন ওগুলো তো টাকা মাইরা দিলে এটা আপনারও দোষ আছে, এটা শুধু যারা মাইরা দেয় তাদেরও দোষ না, এটা আপনারও দোষ আছে। আপনি ভিডিও কলে দেখবেন দোকানের ঠিকানা আছে কিনা দেখবেন, মাল আপনি যেটা নিতেছেন এটা অর্ডার করবেন, ওই মালটা আপনি আগে সচক্ষে দেখবেন যে এই মালটা এই দোকান আছে কিনা, ওনার উনি ওনার মালটা আছে কিনা যেটা আমি অর্ডার করবো আসলে বাস্তবে আপনি দেখে তারপরে অর্ডার কনফার্ম করবেন।
আসলে আসলে আসলে
তারপরে আমরা তো মাল পাঠানোর আগে আপনাকে কমপ্লিট করে আরো একটা ভিডিও দিব, তারপরে ডেলিভারি দিব। আমাদের এখানে টাকা পাঠাইলে ইনশাল্লাহ টাকা মার যাবে না। আমাদেরকে আগে অর্ডার করার জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হয়, পুরো টাকা আমরা চাই না। অনেকে প্রবাস থেকে আগে পুরো টাকা পাঠাই দেয়, কারণ একটা সাইকেল আট হাজার টাকা মানে ডেলিভারি খরচ সহ সাড়ে আট নয় হাজার টাকা পড়ে যায়। তো বাচ্চাদের জন্য আপনার একটা সাইকেল অনেকে মহিলারা মনে করে এত দামি একটা সাইকেল বাচ্চার জন্য, বাচ্চার বাবু অর্ডার করছে নিব না, তো অনেকে প্রবাস থেকে আগে পুরো টাকা পাঠাই দেয়, ভাই আমার সাইকেলটা পাঠাই দিবেন, আমি পুরো টাকা আপনাকে পাঠিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো টাকা মাইর যাবে না, আপনি যত টাকাই পাঠান, কিন্তু আমরা আগে পুরো টাকা চাই না। আপনি এক হাজার টাকা অ্যাডভান্স করলেই আহ বিকাশে বা নগদে পাঠিয়ে দিলে আমরা মালটা ডেলিভারি দিয়ে দেবো, বাকি টাকাটা আপনার মাল হাতে পাইলে দেখে শুনে পরে দিতে পারবেন।
করে দিতে পারে। খুবই সুন্দর সিস্টেম। তো এই সাইকেলটার হচ্ছে দাম তাহলে পড়তেছে মাত্র আট হাজার টাকা, আরে
আট হাজার টাকা দোকানে এসে নিলে এই দাম। যদি কেউ কুরিয়ার মাধ্যমে নেন কুরিয়ার খরচটা যোগ হবে, পাঁচশো টাকা কুরিয়ার ডেলিভারি খরচ লাগবে।
পাঁচশো টাকা মাত্র। আচ্ছা, তো এছাড়াও এই ধরনের আরো অনেক বাচ্চাদের সাইকেল কিন্তু আমাদের কালেকশনে আছে। আপনি কিন্তু চাইলে যে কোনো ধরনের কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন, ব্র্যান্ড, তারপর হচ্ছে
এছাড়া ছেলেদের, মেয়েদের, ছোট বড় যে কোনো সাইকেলের জন্য আপনারা ফোন দিতে পারবেন, অসুবিধা নাই।
ফোন দিতে পারবেন।
যে আমার বাচ্চার বয়স এত বছর, আমি একটা সাইকেল চাচ্ছি, বাচ্চার বয়স, বাচ্চা ছেলে না মেয়ে, কি ধরনের সাইকেল চান, গিয়ার নাকি নন গিয়ার, এগুলো বললে আমরা যে কোনো সাইকেল ইনশাল্লাহ আপনাকে পাবো।
জি, আপনাদেরকে দিতে পারবেন। আচ্ছা, তো দর্শক আশা করি আমাদের সাইকেলগুলো আপনাদের পছন্দ হবে এবং আমাদের ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটা, ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝেও শেয়ার করে দেবেন। তো সেই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।